প্রিয় দর্শক, আজ আমরা আসছি শ্যামবাজারের বড় পাইকারি দোকান বাণিজ্যালয়ে। এখানে রয়েছে শত শত বস্তা আলু। আজ আমরা জানব আলুর দাম বর্তমান বাজারে, আজকের বাজারে কত টাকা করে আলু চলে। আজকের বাজারে দুই ধরনের আলু রয়েছে। একটা হলো কৃষকের গোলার আলু, মানে কৃষকের ঘরে যেসব আলু রাখছে সে আলু, আর একটি হলো কোলেস্টেরলের আলু। সবচেয়ে ভালো মানের আলু কোলেস্টেরলের আলু। কোলেস্টেরলের যেসব আলু বাছাই করে রাখা হয় সেগুলোই বাজারে এসেছে। কোলেস্টেরলের আলু আজকের বাজারে বিক্রি হচ্ছে ষোলো টাকা, সতেরো টাকা এরকম দামে। আর গোলার আলু বিক্রি হচ্ছে এগারো টাকা, বারো টাকা এরকম দামে বিক্রি হচ্ছে গোলার আলু। কৃষকের ঘরে যেসব আলু রাখা হয়েছে, গোলায় যেসব আলু রাখা হয়েছে সেগুলোর কোয়ালিটি একটু খারাপ।